শুল্ক বৃদ্ধির প্রতিবাদে দুদিনের জন্য চট্টগ্রাম বন্দর থেকে ফলমূল খালাস বন্ধ করে দিয়েছেন আমদানিকারকরা। আগামী ১৪ ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। এর প্রভাবে অস্থির ফলের বাজার, দাম ঊর্ধ্বমুখী।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
কিছুদিন আগেও চট্টগ্রামের স্টেশন রোডে ফলমূলের সবচেয়ে বড় বাজার ফলমন্ডির প্রতিটি আড়ত ছিল বিদেশি ফলে ভর্তি। তবে আমদানিতে সম্পূরক শুল্ক বৃদ্ধির পর পাল্টেছে চিত্র। পাইকাররা বলছেন, শুল্ক বৃদ্ধির পর আপেল, কমলা, আঙ্গুর, আনার সহ সব ধরনের বিদেশি ফলের দাম কেজিতে বেড়েছে ৫০ থেকে ১০০ টাকা, বেচাকেনা নেমেছে অর্ধেকে।
আমরা তো খুচরা বিক্রি করি না, পাইকারি বিক্রি করি আর কি। এখন দেখা যাইতেছে যে আপনার প্রতি কেজির প্রতি আপনার 100-150 টাকা করে বেড়ে গেছে। না, আগে আমরা একজন পাইকার আসলে 20 কার্টন 30 কার্টন মাল নিয়ে যাইতো, এখন সে এক কার্টন নেয়, 2 কার্টন নেয় সর্বোচ্চ, আর বেশি নিচ্ছে না।
ডিউটির কারণে আমাদের মালের দাম বেশি, আমরা ব্যবসায়ীরা ক্ষয়গ্রস্তর ভিতরে আছি।
ভ্যাট না কমাইলে তো এভাবে ব্যবসা করা সম্ভব না, আমাদের আড়ত ভাড়া দেওয়া সম্ভব না। কয়দিন পরে তো আমরা আড়ত বন্ধ করে ফুটে যেতে হবে।
বর্ধিত শুল্ক প্রত্যাহার দাবিতে মঙ্গলবার থেকে দুদিন চট্টগ্রাম বন্দর থেকে ফল খালাস বন্ধ রেখেছে ব্যবসায়ীরা। দাবি না মানলে আগামী ১৪ ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য ফল আমদানি ও খালাস বন্ধেরও হুঁশিয়ারি দেন তারা।
এরপরও যদি দাবি দাওয়া মানা না হয়, আগামী 14 তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য ফল ডেলিভারি বন্ধ করে দিব আমরা, এবং আমরা আমদানিকারকদেরকে ঘোষণা দিয়ে দিচ্ছি যাতে এলসি না করে।
এদিকে শুল্ক বৃদ্ধির প্রভাবে ফলের খুচরা বাজারও অস্থির। বন্দর থেকে খালাস বন্ধ হওয়ায় দাম আরও বৃদ্ধির শঙ্কা খুচরা বিক্রেতাদের।
প্রতিদিন যেভাবে একটা দুটা আঙ্কুর নিতাম, এখন একটা নিয়ে 3 দিন বিক্রি করতে হইতেছে। তার ঠিকমতো দোকানদারি হচ্ছে না, কাজটা গরিব মানুষও কিনতে পারতেছে না।
মাল নিব কিনা এটা টেনশনে আছে, নিয়ে বিক্রি করতে পারি কিনা।
500 টাকা ইনকাম করে তারা তো সমর্থন নাই, 1 কেজি ফল 300 টাকা দিয়ে কিনি বাসাত নিয়ে যাইব।
এটা সরকারি সিদ্ধান্তের বিষয় বলছে কাস্টমস কর্তৃপক্ষ।
মার্কেট অ্যানালাইসিস করে তো মানে বাংলাদেশ সরকার এটা এসডি বাড়িয়েছে, তারপর ডলার সংকটও রয়েছে, আপনি জেনে থাকবেন। তো এই ক্ষেত্রে হয়তো অনুৎসাহিত করার জন্য সরকার চায় দেশীয় ফলের উপর ডিপেন্ড করার জন্য, এজন্য হয়তো বা আপনার এসডি বাড়ানো হয়েছে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.